নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আপনাদের জন্য সম্পূর্ণ নতুন ধরনের এক ট্রাভেল ডেস্টিনেশনের সন্ধান নিয়ে এসেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কোন সেই জায়গা। তবে ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আর নতুন যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ছবি দেখে আশা করি সকলেই বুঝতে পেরেছেন যে জায়গাটি রাজস্থানের থর মরুভূমি। রাজস্থানে তো বেড়াতে যান অনেকেই, কিন্তু সেখানে নতুন কি আছে সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি কিন্তু মন দিয়ে দেখতে হবে। রাজস্থানে গিয়ে খুরি ডেজার্টে অনেকেই যান। সেখানে গিয়ে উটের পিঠে চেপে সূর্যাস্ত দেখা, প্রাইভেট টেন্টগুলিতে থেকে স্থানীয়দের দ্বারা পরিবেশিত এই ধরনের নৃত্যগীত উপভোগ করা, এই আকর্ষণেই সেখানে অনেকে ছুটে যান। কিন্তু মরুভূমিকে যদি উপভোগ করতে চান, সেখানকার স্থানীয়দের জীবনযাত্রা যদি খুব কাছ থেকে জানতে চান, তাহলে আপনাকে করতে হবে একটি Desert Trek. আজ আমি আপনাদের জানাবো এই ডেজার্ট ট্রেকেরই খুঁটিনাটি সমস্ত কিছু। পাহাড়ি ট্রেকিং বা কোস্টাল ট্রেকিংয়ের সাথে তো অনেকেই পরিচিত, কিন্তু কি এই Desert Trek? মরুভূমিতে ট্রেকিং? হ্যাঁ, বালিয়াড়ির উপর দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় শুধু হেঁটে যাওয়া। এর জন্য প্রথমেই দরকার একটা সুষ্ঠু প্ল্যানিং। অন্যান্য ট্রেকের মতনই এর একটা স্টার্ট পয়েন্ট এবং একটি এন্ড পয়েন্ট থাকবে। তবে সবার প্রথমে কথা বলতে হবে এই উটচালক দাদাদের সাথে। এই ট্রেকে তারাই হবেন পুরো টিমের গাইড, পোর্টার এবং কুক। বালিয়াড়ির মধ্যে দিয়ে পথ খুঁজে চলা কিন্তু খুব একটা সহজ নয়, কিন্তু তার জন্য চিন্তা কিসের? এই মরুভূমির জাহাজ এবং তার সহিস আছে তো, তারাই আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাবে এক জায়গা থেকে অন্য জায়গায়। টিম মেম্বারের সংখ্যা কত, কত কিলোমিটার পথ হাঁটবেন, কদিন ধরে ট্রেকটা করবেন, এই সমস্ত কিছু ডিটেলস জানিয়ে এই উট চালক দাদাদের সাথে প্ল্যানিংটা করে নিতে হবে। বালিয়াড়ির মধ্যে জলের সোর্স দেখে রাস্তা নির্বাচন করা হয়, কারণ মরুভূমিতে জীবন ধারণের প্রধান উপকরণ হলো জল। আর টিম যদি বড় হয় তাহলে উটের সংখ্যাও বাড়তে পারে, আর একটা উটেরও কিন্তু সারাদিনে জলের প্রয়োজন হয় বেশ অনেকটাই। আর মরুভূমিতে জলের সোর্স যেখানে সেখানেই মরুদ্যান। গাছের ছায়ায় যেমন বিশ্রাম নেওয়ার জায়গা খুঁজে নেওয়া যাবে, তেমনি উটেদের খাওয়ার যোগ্য এই ধরনের কাঁটা ঝোপঝাড়ও কিন্তু পাওয়া যাবে জলের সোর্সের কাছাকাছি। এই উটচালিত গাড়িগুলিতে জল, খাবার, রান্নার সরঞ্জাম এবং টিম মেম্বারদের ব্যাগ বওয়া হয়। তবে টিম মেম্বাররা কেউ চাইলে নিজের ব্যাগ নিজেই ক্যারি করতে পারেন।
এখন বলি সবথেকে ইম্পর্টেন্ট একটা কথা, এই Desert Trek কিন্তু একমাত্র শীতকালেই করা সম্ভব, কারণ একমাত্র শীতকালেই পাবেন মরুভূমিতে মনোরম আবহাওয়া। তাই ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই 3 মাসই হলো ডেজার্ট ট্রেকের আদর্শ সময়। মরুভূমিতে আবার দিন ও রাতের তাপমাত্রার পার্থক্যটাও কিন্তু বেশ অনেকটাই থাকে। সূর্যাস্তের পরেই তাপমাত্রা হু হু করে নামতে থাকে, তাই বেশ মোটা শীতের পোশাক কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। আর এই ডেজার্ট ট্রেকে টেন্ট আর স্লিপিং ব্যাগ কিন্তু মাস্ট। দিন শেষে থাকার ব্যবস্থা কিন্তু এই টেন্টেই হবে। এই ডেজার্ট ট্রেকে এসে অসাধারণ দুটি মুহূর্তের সাক্ষী থাকতে পারেন আপনারা, সূর্যোদয় এবং সূর্যাস্ত। সেই অসাধারণ মুহূর্তকে ক্যামেরাবন্দি করতে উঠে যাবেন বালিয়াড়ির একেবারে উপরের অংশে। এবার বলি খরচের দিকটা। বাড়ি থেকে বাড়ি 5 থেকে 7 দিনের একটা ট্রেক করতে অ্যাপ্রক্স পার হেড 10 থেকে 15 হাজার টাকা খরচ হতে পারে। তবে টিম যদি বড় হয় তাহলে খরচের পরিমাণটাও কিন্তু কমে যাবে। সুষ্ঠুভাবে সম্পন্ন একটি ডেজার্ট ট্রেকের জন্য অবশ্যই ধন্যবাদ জানাতে হবে এই মরুভূমির জাহাজকে। পিঠে ভারী লাগেজ বয়ে মরুভূমির বালিয়াড়ির উপর দিয়ে চলা কিন্তু বেশ কষ্টকর, আর সেই কষ্টকেই লাঘব করে দেয় এই জাহাজ। আর যাদের ছাড়া এই ট্রেক একেবারেই অসম্ভব বলা চলে তারা হলেন এই সহিস দাদারা। তাদের গাইডেন্সেই একটা Desert Trek সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, কারণ তাদের থেকে ভালো মরুভূমিকে চেনা হয়তো আর কারো পক্ষেই সম্ভব নয়।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? আশা করি Desert Trek নিয়ে সমস্ত ইনফরমেশন আমি আপনাদেরকে দিতে পেরেছি। তবুও যদি কারোর মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি যথাসম্ভব চেষ্টা করব তার উত্তর দেওয়ার। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে, অপেক্ষায় থাকবেন কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।